রিলিজের 4 বছর পরেও iPhone 12 pro max এখনও অনেক বেশি হাইপড একটি ফোন বাংলাদেশি মার্কেটে। মূলত 13 সিরিজের গ্রিন লাইন ইস্যুটি থাকার কারণে আপনাদের মধ্যে অনেকেই একটি iPhone 12 pro max এখন সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে কেনার কথা ভাবছেন, কারণ এই ফোনটিতে অ্যাটলিস্ট কোনো প্রকার গ্রিন লাইন পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এত কষ্টের জমানো টাকা দিয়ে যখন আমরা কোনো ফোন কিনি, আমরা চাই না সেই ফোনটি খুব শীঘ্রই আমাদের হাতে নষ্ট হয়ে যাক। যে কারণে iPhone 12 pro max বর্তমানে সেকেন্ড হ্যান্ড মার্কেটে আমাদের অনেকেরই পছন্দের একটি ফোন। আজকের এই ভিডিওতে আমরা iPhone 12 pro max এর একটি ইন ডিটেইলস রিভিউ তৈরি করব, starting from its display to its camera and to its overall performance, এবং আমরা বোঝার চেষ্টা করব যে 2024 সালে যখন কিনা একটি iPhone 15 pro max বাজারে এসে গেছে, সেই সময় একটি iPhone 12 pro max কেনা আপনার জন্য ভালো সিদ্ধান্ত হবে কিনা। সো চলুন কথা না বাড়িয়ে বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক। একদম শুরুতেই iPhone 12 Pro Max এর বিল্ড কোয়ালিটি নিয়ে কথা বলতে গেলে এই ফোনটির বিল্ড কোয়ালিটির সাথে একটি 14 Pro Max এর বিল্ড কোয়ালিটির কোনো পরিবর্তন নেই। অর্থাৎ একটি 14 Pro Max কে যেই ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করা হয়েছে, ঠিক একই ম্যাটেরিয়াল দিয়ে কিন্তু iPhone 12 Pro Max টিও তৈরি করা হয়েছে। 12 সিরিজ থেকে যেহেতু অ্যাপল স্কোয়ারিশ ডিজাইনে শিফট হয়েছিল, তাই সেই জায়গা থেকে 14 Pro Maxও কিন্তু স্কোয়ারিশ ডিজাইনে তৈরি হয়েছে এবং এর সাইড ফ্রেমিংটি স্টেইনলেস স্টিল এবং এর পেছনে ম্যাট গ্লাস ফিনিশিং রয়েছে। তাই পেছন দিক থেকে বলার কারো সাধ্য নেই যে এটি কি 12 pro max নাকি 14 pro max, unless আপনি ক্যামেরা লেন্সের দিকে লক্ষ্য করেন। কারণ স্বাভাবিকভাবেই আমরা জানি প্রত্যেক বছর আইফোনের ক্যামেরা লেন্স আগের থেকে বড় এবং মোটা হয়। সেই সূত্র ধরেই আইফোন 14 Pro Max এর ক্যামেরা লেন্সগুলো আগের থেকে অনেক মোটা এবং বড়। তবে iPhone 12 Pro Max এর এই ক্যামেরা সেন্সরগুলোও কিন্তু যথেষ্ট বড়। এছাড়া আপনি যদি ফোনটির ব্যাক সাইডে খেয়াল করেন, তাহলে আপনি দেখবেন যে একদম একই ডিজাইনের উপরে একই রকম ভাবে তৈরি করা এই দুটো ফোনই। কাজেই বর্তমানে আপনি যদি সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে 12 Pro Max ফোনটি কিনেন, তাহলে আপনি বুঝতেই পারছেন যে অ্যাটলিস্ট ডিজাইনের দিক থেকে আপনাকে কোনো প্রকার কোনো কম্প্রোমাইজ করতে হচ্ছে না এর লেটেস্ট সিরিজের ফোনগুলোর সাথে। তবে বর্তমানে যেহেতু 15 Pro Max আমরা জানি যে টাইটানিয়াম ফিনিশিং এ তৈরি করা হয়েছে, so that will be a different conversation. ফোনটির একদম বটম সাইডে রয়েছে এ লাইটনিং কেবল এবং দুটো স্পিকার সেকশন। এর ডান দিকে রয়েছে পাওয়ার বাটন এবং একটি অ্যান্টেনা ব্যান্ড, এবং এর বাম দিকে রয়েছে volume up and volume down rocker, silent rocker এবং একটি সিম ট্রে। এই ফোনটির দৈর্ঘ্য হচ্ছে 160.8 মিলিমিটার, এর প্রস্থ হচ্ছে 78.1 মিলিমিটার এবং এর থিকনেস হচ্ছে 7.4 মিলিমিটার। এই ফোনটির ওজন হলো 228 গ্রাম, যা আপনার হাতে যথেষ্ট ভারী লাগার কথা। আমার কাছেও দৈনন্দিন দিনে ব্যবহার করতে গেলে এই ফোনটি যথেষ্ট ভারী লাগে, আর এই ফোনটি যথেষ্ট বড়ও লাগবে আপনার হাতে। আপনি যদি এর আগে 6.1 ইঞ্চ বা 6.2 ইঞ্চ এই ধরনের ফোন ব্যবহার করে থাকেন, তাহলে এই ফোনটি আপনার কাছে হাতে ধরতে যথেষ্ট বড় লাগবে because of its bigger chassis. ফোনটির একদম সামনের দিকে আছে কর্নিং মেড গরিলা গ্লাস, যার উপরে প্রোটেকশন হিসাবে থাকছে সিরামিক শিল্ড, এবং এই ফোনটির ব্যাক গ্লাসেও থাকছে কর্নিং মেড গরিলা গ্লাস, আর এর সাইডের ফিনিশিংটি হচ্ছে স্টেইনলেস স্টিল ফ্রেমের একটি ফিনিশিং। অন্য সকল আইফোনের মতো এই ফোনটিতেও আপনি একটি ফিজিক্যাল সিম ব্যবহার করতে পারবেন এবং অপরটি ইলেকট্রনিক সিম ব্যবহার করতে হবে আপনাকে।
তবে আপনার ফোনটি যদি চাইনিজ বা হংকং ভ্যারিয়েন্টের হয়, সেক্ষেত্রে আপনি দুটো ফিজিক্যাল সিমও এই ফোনটিতে ব্যবহার করতে পারবেন। এই ফোনটি IP68 water and dust resistant, অর্থাৎ এই ফোনটিকে আপনি 6 মিটার পানির নিচে প্রায় 30 মিনিট পর্যন্ত রাখলেও কিন্তু এই ফোনটিতে পানি ঢোকার সম্ভাবনা নেই। তবে আপনারা জানেন যে অ্যাপেল কিন্তু ওয়াটার ড্যামেজের ওয়ারেন্টি দেয় না, কাজেই আপনাদের উচিত হবে না এই ফোনটি পানিতে ভেজানো। যদি কোনো অ্যাক্সিডেন্টের কারণে এই ফোনটি পানিতে পড়ে যায়, that's a different conversation. So friends, we have talked about the build quality of the iPhone 12 Pro Max. আমি এই ভিডিওতে খুব বেশি কথা বললাম না, কারণ হচ্ছে এর আগে iPhone 12 Pro review ভিডিওতে আমি বিল্ড কোয়ালিটি নিয়ে যথেষ্ট ডিটেলস একটি আলোচনা করেছি এবং iPhone 12 Pro এবং Pro Max এই দুটো ফোনের build quality is totally same, তাই আমি এই বিষয়টি নিয়ে খুব বেশি আলোচনা করছি না। এবারে চলুন আমরা এই ফোনটির ডিসপ্লে নিয়ে আলোচনা করি। iPhone 12 Pro Max এই বড় ডিসপ্লেটি হচ্ছে আমাদের মেইন আকর্ষণ ফোন ব্যবহার করার জন্য। আমরা যারা বড় ডিসপ্লে ব্যবহার করতে চাই তাদের জন্য Pro Max সিরিজের এই ফোনগুলোর কোনো তুলনা হতে পারে না। সাধারণত আইফোনের বড় ডিসপ্লে ফোন যারা পছন্দ করেন, স্পেশালি যারা কন্টেন্ট ক্রিয়েশনের জন্য কোনো ফোন কিনতে চান অথবা আপনারা যারা ফটোগ্রাফি রিলেটেড কাজের জন্য ফোন ব্যবহার করতে চান, এর পাশাপাশি আপনারা অনেকেই যারা ভালো ব্যাটারি ব্যাকআপের জন্য ফোন কিনতে চান তাদের জন্য এই Pro Max সিরিজের ফোনগুলো সবচেয়ে ভালো হয় ফর their everyday task. যেমন আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আমার কাছেও কিন্তু Pro Max সিরিজের ফোনগুলো খুব বেশি ভালো লাগে, কারণ আমি আমার সবগুলো ভিডিওর ফুটেজ নিয়ে থাকি আমার ফোনে, যে কারণে এই ফোনে কন্টেন্ট দেখতে আমার খুব সুবিধা হয়। iPhone 12 Pro Max এই ডিসপ্লেটি একটি super retina XDR OLED HDR10 Dolby Vision 800 নিটসের display, যা আপ টু 1200 নিটস পর্যন্ত ব্রাইটনেস জেনারেট করতে পারে ইন the pick conditions. আর এই ডিসপ্লেটির সাইজ হচ্ছে 6.7 ইঞ্চেস। এই ডিসপ্লেটির স্ক্রিন টু বডি রেশিও হচ্ছে ক্লোজ টু 87.4%। এই ডিসপ্লেটির রেজলিউশন হচ্ছে 1284 বাই 2778 পিক্সেলস এবং এর অ্যাসপেক্ট রেশিও হচ্ছে 19.5:9 রেশিও। এবং প্রোটেকশন হিসাবে এই ডিসপ্লেটির ওপরে থাকছে সিরামিক শিল্ড গ্লাস, যা আপনাকে ড্রপ প্রোটেকশনে যথেষ্ট হেল্প করবে। সাধারণত নর্মাল ড্রপ টেস্টে এই ফোনগুলো যথেষ্ট ভালোভাবে সার্ভাইভ করে, but we still know glass is glass. কাজেই আপনাদের উচিত হবে এই ফোনটির উপর একটি স্ক্রিন প্রোটেক্টর ব্যবহার করা এবং এই ফোনটির সাথে একটি কাভার ব্যবহার করা, যাতে করে নর্মালি ফোনটা হাত থেকে পড়ে গেলে আপনাদের ডিসপ্লের অথবা ব্যাকশেলের কোনো ক্ষতি না হয়ে যায়। ওভারঅল iPhone 12 Pro Max এই ডিসপ্লেটি is unbeatable. আপনি যে কোনো ফোনের সাথে এই ফোনটির ডিসপ্লেটি যদি তুলনা করেন, আমার মনে হয় যে আপনি হতাশ হবেন না। iPhone 12 Pro Max এই ডিসপ্লেটি খুবই ভালো। আপনি যদি এই ফোনটিতে কোনো কন্টেন্ট দেখেন তা আপনি খুব ভালোভাবে দেখতে পারবেন। তবে একটি ডাউন পয়েন্ট হচ্ছে যে এই ফোনটির ডিসপ্লেটি 60 হার্টজ, অর্থাৎ এই ফোনটিতে 120 হার্টজ ডিসপ্লে নেই, যে কারণে এটা আমাদের অনেকের কাছেই হয়তো মনে হতে পারে যে it's a bummer, which is true. তবে আপনারা যদি 120 হার্টজের ডিসপ্লে চান তাহলে অবশ্যই আপনাদেরকে iPhone 13 Pro series থেকে ফোনগুলো কিনতে হবে।
তবে আমি আগেই বলেছি যে ডিসপ্লে ইস্যু থাকার কারণে এই ফোনগুলো অনেকেই কিনতে চাচ্ছেন না। কাজেই আপনার যদি ডিসপ্লে ইস্যু নিয়ে ভয় থাকে, সেক্ষেত্রে আপনাকে এই 120 হার্টজ ডিসপ্লের বিষয়টি ভুলে গিয়ে iPhone 12 Pro Max ফোনটির 60 হার্টজ ডিসপ্লেটির কাছেই নিজেকে মানিয়ে নিতে হবে। iPhone 12 Pro Max এর স্পিকার নিয়ে একটু আলাদাভাবে কথা বলা দরকার। iPhone 12 Pro Max এর এই স্পিকারটি যথেষ্ট ভালো লেগেছে আমার কাছে। আপনি যদি কোনো প্রকার কোনো কন্টেন্ট দেখেন, এটা হতে পারে ইউটিউবে অথবা নেটফ্লিক্সে, আপনি খেয়াল করবেন যে আপনাকে এক্সট্রা করে হয়তো হেডফোন না নিলেও চলবে। কোনো প্রকার কোনো হেডফোন ছাড়াই একদম নর্মাল রুম কন্ডিশনে আপনি এই ফোনটির স্পিকার পারফরমেন্সে অবাক হয়ে যেতে বাধ্য। প্রত্যেক বছরের প্রো ম্যাক্স সিরিজের আপগ্রেডে কিন্তু স্পিকার আরো বেটার হতে থাকে, এটা আমরা জানি। পরের বছরের ফোনগুলোতে স্পিকারও হয়তো ভালো লাগবে, তবে আমার মনে হয় যে এটা একদমই সিমিলিয়ার একটা সাউন্ড কোয়ালিটি, জাস্ট লেটেস্ট ভ্যারিয়েন্টের আইফোনগুলোতে স্পিকারের সাউন্ডটা আর একটু বেশি থাকে, যে কারণে হয়তো সাউন্ডটা একটু বেশি মনে হয়, but overall the performance is really same.
जाने इस दिल का हाल क्या होगा। जाने इस दिल का हाल क्या होगा।
Now let's talk about the specs of the iPhone 12 Pro Max. iPhone 12 Pro Max একটি A14 Bionic 5 ন্যানোমিটারের processor ব্যবহার করা হয়েছে, যার সিপিইউটি একটি hexacore 2 into 3.1 gigahertz Firestorm plus 4 into 1.8 gigahertz আইস্টর্মের একটি সিপিইউ। এই ফোনটিতে 4 কোর অ্যাপল জিপিইউ ব্যবহার করা হয়েছে, যা আপনাকে ওভারঅল গেমিং, ভিডিও এডিটিং অথবা ভিডিওগ্রাফি এই রিলেটেড কাজগুলোতে আপনাকে যথেষ্ট সহযোগিতা করবে। iPhone 12 Pro Max এই চিপসেটটি যথেষ্ট পাওয়ারফুল। আপনি যদি আপনার ফোনের ধারণ করা হাই রেজলিউশন ভিডিওগুলো এই ফোনে আইমুভি অথবা ক্যাপকাটে ভিডিও এডিট করতে চান, তাহলে আপনি খুব আরামেই এই ফোনটিতে কিন্তু ভিডিও এডিট করতে পারবেন। এর পাশাপাশি আপনি যদি এই ফোনটিকে গেমিং এর কাজে ব্যবহার করতে চান, সেক্ষেত্রেও আপনি এই ফোনটি থেকে যথেষ্ট ভালো গেমিং পারফরমেন্স পেয়ে যাবেন without any doubt. So overall এই ফোনটির চিপসেট এবং এই ফোনটির যে গ্রাফিক্সটি রয়েছে, it's quite more than enough for this particular device. এবং এর সাথে 6 জিবি র্যাম ব্যবহার করা হয়েছে, যা আইফোনের জগতে প্রথম আইফোন 12 প্রো সিরিজেই ব্যবহার করা হয়েছে। এর আগের ফোনগুলোতে 4 জিবি র্যাম আমরা দেখেছি, কাজেই এটা কিন্তু একটা বড় আপগ্রেড এই ফোনগুলোর জন্য। সো আমার কাছে মনে হয় যে পারফরমেন্সের দিক থেকে iPhone 12 Pro Max is still unbeatable. Now let's talk about the major part of the iPhone 12 Pro Max, যে কারণে আপনারা সবাই iPhone 12 Pro Max কিনতে চান, আর সেটি হচ্ছে iPhone 12 Pro Max এর ক্যামেরা। iPhone 12 Pro Max এ তিনটি ক্যামেরা সেন্সর ব্যবহার করা হয়েছে।
এই তিনটি ক্যামেরা সেন্সরই হচ্ছে 12 মেগাপিক্সেলের ক্যামেরা সেন্সর। iPhone 12 Pro Max এর মেইন ক্যামেরাটি হচ্ছে একটি 12 মেগাপিক্সেলের 1.6 অ্যাপারচারের 26 মিলিমিটার ওয়াইড একটি ক্যামেরা লেন্স এবং এর যে টেলিফোটো ক্যামেরাটি রয়েছে এটি একটি 12 মেগাপিক্সেলের 2.2 অ্যাপারচারের 65 মিলিমিটারের ক্যামেরা লেন্স। এর যে আলট্রা ওয়াইড ক্যামেরাটি রয়েছে এটিও একটি 12 মেগাপিক্সেলের ক্যামেরা এবং এর অ্যাপারচার হচ্ছে 2.4 এবং এই ক্যামেরা লেন্সটি 13 মিলিমিটার পুরু। এই তিনটি ক্যামেরাই ব্যাক সাইড থেকে দেখতে যথেষ্ট মোটা এবং বড় লাগে। আর ক্যামেরা লেন্সগুলো মোটা হওয়ার কারণে কিন্তু এই ফোনগুলোতে এক্সট্রা কোনো ডেপথ ইফেক্ট তৈরি করার জন্য কিন্তু পোর্ট্রেট মোডে যেতে হয় না। আপনি কোনো একটা অবজেক্টকে খুব কাছে থেকে যদি ফোকাস করেন তাহলে আপনি দেখবেন অটোমেটিক্যালি এর ব্যাকগ্রাউন্ডটা ব্লার হয়ে গেছে, যা অনেকটা আমরা ডিএসএলআর মোড হিসেবে চিনি বা পোর্ট্রেট মোড হিসেবে চিনি। এই ফিচারটাই আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে iPhone 12 Pro Max এর ক্যামেরা সিরিজ থেকে। ক্যামেরা লেন্সটা বড় হলে আপনি যদি খুব কাছে থেকে কোনো একটা অবজেক্টকে ফোকাস করে ছবি তোলেন, অটোমেটিক্যালি মনে হবে এর যে পেছনের ব্লারটি আছে এটি অটোমেটিক অ্যাডজাস্ট করে নেবে এই ছবিগুলোর সাথে। সাধারণত আমরা কিন্তু রিয়েল লাইফে এভাবেই একটা ছবি বা একটা অবজেক্টকে দেখি। আমরা যখন কোনো একটা পার্টিকুলার অবজেক্টের উপরে ফোকাস করি, আমরা কিন্তু এর চারপাশের সবকিছুই ব্লার দেখি এক্সেপ্ট আমাদের ফোকাসিং পয়েন্ট। কাজেই এই ফোনটিতে তোলা ছবিগুলো যথেষ্ট রিয়েলিস্টিক লাগবে আপনার কাছে। আমরা iPhone 12 Pro Max এর এই ক্যামেরা দিয়ে অনেকগুলো ছবি তুলেছি এবং আমরা বোঝার চেষ্টা করেছি যে overall lighting condition iPhone 12 Pro Max এর এই ক্যামেরাটি কেমন পারফর্ম করে। এর পাশাপাশি আমরা ভিডিও করেছি iPhone 12 Pro Max এ এবং আমরা দেখেছি যে যথেষ্ট ভালো ভিডিও করা যায় এই ফোনটিতে। ভিডিও নিয়ে আমরা একটু পরে আলোচনা করব, বাট আপনারা যদি ছবিগুলো খেয়াল করেন iPhone 12 Pro Max এ, তাহলে আমি বলবো যে এই বাজেটে iPhone 12 Pro Max এর ক্যামেরায় যে ছবি আসে it is quite decent. আমার মনে হয় যে হয়তো আরেকটু ভালো হতে পারতো, কারণ বর্তমানে সেকেন্ড হ্যান্ড মার্কেটে একটি iPhone 12 Pro Max প্রায় 60 থেকে 70 হাজার টাকার মতো লাগে কিনতে। বাট এই বাজেটে আপনি যদি কোনো অ্যান্ড্রয়েড ফোন কেনেন, সেই ফোনটি দিয়ে যদি আপনি ছবি তোলেন, আমার মনে হয় যে those phones might outperform the iPhone 12 Pro Max. But আমরা যারা পার্টিকুলারলি আইফোনের ক্যামেরাই পছন্দ করি তাদের কাছে এই ক্যামেরাটি স্টিল কোয়াইট ডিসেন্ট। আপনি প্রপার সানলাইটে iPhone 12 Pro Max এর ক্যামেরায় অনেক ভালো ছবি তুলতে পারবেন। ওভারঅল ডিটেইলস গুলো আপনারা খুব ভালোভাবে ক্যাপচার করতে পারবেন এই ফোনটিতে। এবং এর যে আলট্রা ওয়াইড ক্যামেরা সেন্সরটি আছে, আলট্রা ওয়াইড ক্যামেরা সেন্সরটি দিয়েও যথেষ্ট ভালো ছবি তোলা যায়। যদিও আলট্রা ওয়াইড ক্যামেরা সেন্সরের ডিটেইলসটা একটু কম কম্পারেটিভলি এর মেইন সেন্সর এবং টেলিফোটো লেন্সের থেকে। আর এর যে মেইন ক্যামেরা সেন্সরটি আছে, মেইন ক্যামেরা সেন্সরটিও যথেষ্ট ভালো ডিটেইলস ক্যাপচার করতে পারে। তবে আপনাকে প্রপার সানলাইটে থাকতে হবে এই ভালো ছবিগুলো তোলার জন্য। যদি আপনি প্রপার সানলাইটে থাকেন তাহলে iPhone 12 Pro Max আপনাকে যথেষ্ট ভালো ছবি তুলে দিতে পারবে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। এই ছবিগুলোর যে শার্পনেস বা ওভারঅল কালার অ্যাকুরেসি আছে সেটা হয়তো আপনার কাছে ভালো লাগবে, তবে ইন মোস্ট কেসেস iPhone 12 Pro Max এর এই কালারগুলো হালকা স্যাচুরেটেড আমার কাছে মনে হয় এবং আমার কাছে মনে হয় যে একটু এক্সট্রা রিয়েলিস্টিক করে ফেলার ট্রাই করা হচ্ছে, বাট ছবি তোলার পরে কালারগুলো হালকা স্যাচুরেটেড হয়ে যায়। I think it's fine, যে কোনো ক্যামেরাতেই এটা হয়। হয়তো এটা একদম রিয়েলিস্টিক কালারটা ছবিতে নিয়ে আসে না, বাট ছবির ওভারঅল পারিপার্শ্বিক পরিস্থিতির সাথে বিবেচনা করে যে কালারটি আসে তা দেখতে যথেষ্ট ভালো লাগে। এর পাশাপাশি এই ফোনটির যে টেলিফোটো ক্যামেরাটি আছে, টেলিফোটো ক্যামেরাটা দিয়েও যথেষ্ট ভালো ছবি তোলা যায়। আপনারা যারা স্পেশালি পোর্ট্রেট মোডে ছবি তোলার জন্য ফোন কিনতে চাচ্ছেন তাদের জন্য 12 Pro Max এর এই পোর্ট্রেট ক্যামেরা সেন্সরটি যথেষ্ট ভালো হতে পারে, because of the extra LiDAR scanner that has been implemented on the iPhone 12 Pro Max. আমরা জানি যে iPhone 12 Pro series থেকে কিন্তু প্রথমবারের মতো এই লাইডার স্ক্যানারটা আসা শুরু করেছিল আইফোনের প্রো এবং প্রো ম্যাক্স সিরিজের ফোনগুলো থেকে। এই কারণে iPhone 12 Pro Max কিন্তু আপনি অনেক ভালো পোর্ট্রেট ছবি তুলতে পারবেন। আমরাও iPhone 12 Pro Max 2.5x এই টেলিফোটো লেন্সটি দিয়ে যথেষ্ট ছবি তোলার চেষ্টা করেছি এবং আমরা দেখেছি যে the phone actually takes better photos in the telephoto lens. তবে এই বাজেটে আপনি যদি স্যামসাং ফোন কেনেন তাহলে সেই ফোন আপনাকে 100x পর্যন্ত জুম করতে সহযোগিতা করবে। আপনার যদি 100x zoom প্রয়োজন হয় সেক্ষেত্রে iPhone 12 Pro Max ফোনটি আপনার জন্য মোটেই নয়। সো আমরা ছবি নিয়ে কথা বললাম iPhone 12 Pro Max এর। এবারে চলুন আমরা iPhone 12 Pro Max এর ভিডিও নিয়ে কথা বলি। আমি iPhone 12 Pro Max এ একটি গান রেকর্ড করেছি একটি নদীর পাড়ে বসে। আমি আপনাদেরকে এই গানটি দেখাতে চাই এবং এই গানটির ব্যাকগ্রাউন্ডে আমি iPhone 12 Pro Max এ যে ভিডিও ফুটেজগুলো নিয়েছি সেগুলো আমি দিয়ে দিচ্ছি এবং আশা করছি আপনারা বুঝতে পারবেন যে iPhone 12 Pro Max এর ওভারঅল ভিডিও পারফরমেন্স কেমন হয়।
সর্বনাশা পদ্মা নদী তোর কাছে শুধাই, তুই আমারে বল রে নদী কুল কিনারা নাই, কুল কিনারা নাই, ও নদী কুল কিনারা নাই। মনে বড় আশা করি এই যে নদী দিলাম পারি রে, আমার নায়ে দিছে কুড়াল মারি, আমার নায়ে দিল কুড়াল মারি, কেমনে পারে যায়, কুল কিনারা নাই, ও নদী কুল কিনারা নাই। সর্বনাশা পদ্মা নদী তোর কাছে শুধাই, তুই আমারে বল রে নদী কুল কিনারা নাই, কুল কিনারা নাই, ও নদী কুল কিনারা নাই।
সো বন্ধুরা, আপনারা দেখলেন যে iPhone 12 Pro Max কেমন ভিডিও করা যায়। আমার মনে হয় যে আপনারা এর থেকেই বুঝতে পারবেন যে আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েশনের জন্য বা কোনো প্রকার ভিডিওগ্রাফির জন্য ফোন কিনতে চাচ্ছেন তাদের জন্য 12 Pro Maxটা কেমন হতে পারে। ওভারঅল আমার কাছে কোয়াইট ডিসেন্ট মনে হয়েছে iPhone 12 Pro Max এই ভিডিওগ্রাফির ক্যামেরাটা। আমার মনে হয় যে আপনি যদি নর্মালি কোনো ব্লগ তৈরি করতে চান অথবা আপনার বিজনেসের কোনো ফুটেজ তৈরি করতে চান, সেগুলো iPhone 12 Pro Max দিয়ে আপনি অনায়াসে করতে পারবেন। তবে আপনার কাছে যদি মনে হয় যে না, আপনার আরও বেশি ভালো পারফরমেন্সের প্রয়োজন, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই 48 মেগাপিক্সেল ক্যামেরা সেন্সরে চলে যেতে হবে, যেটা iPhone 14 Pro বা Pro Max series থেকে এসেছে। আমার ধারণা যে 12 Pro বা Pro Max থেকে 14 Pro বা Pro Max সিরিজে আপনি আরও ভালো ভিডিও করতে পারবেন। ট্রিপল ক্যামেরা নিয়ে কথা বলতে বলতে আমরা iPhone 12 Pro Max front ক্যামেরাটির কথা একদমই ভুলে গেছি। iPhone 12 Pro Max একটি 12 মেগাপিক্সেলের 2.2 অ্যাপারচারের 23 মিলিমিটার ওয়াইড ক্যামেরা লেন্স ব্যবহার করা হয়েছে এবং এই ফ্রন্ট ক্যামেরাটি দিয়ে আপনি 4K-তে 24, 30 এবং 60 FPS এ ভিডিও করতে পারবেন। আপনারা অনেকেই আছেন যারা মেকআপ আর্টিস্ট অথবা আপনারা এমন কোনো একটা কাজ করেন যেটাতে আপনাদের ফ্রন্ট ক্যামেরাটা বেশি হেল্প করে, তাদের জন্য আমার মনে হয় যে 12 Pro Max এই ফ্রন্ট ক্যামেরাটাও is perfect. But যদি মনে হয় যে না, আপনার এর থেকেও আরো ভালো লাগবে, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই একটি 15 Pro Max নিতে হবে, কজ 14 Pro Max এবং 12 Pro Max front camera is quite same, but 15 Pro Max front ক্যামেরাটা একটু আপগ্রেড হয়েছে। আর যদি আপনাদের বাজেট প্রবলেম থাকে তাহলে I would say যে iPhone 12 Pro Max এই ফ্রন্ট ক্যামেরাটা আপনাদের জন্য কোয়াইট ডিসেন্ট, এর থেকে ভালো বোধহয় প্রয়োজন নেই। Finally, let's talk about the battery of the iPhone 12 Pro Max. iPhone 12 Pro Max একটি লিথিয়াম আয়ন 3687 মিলিঅ্যাম্পিয়ারের নন রিমুভেবল ব্যাটারি ব্যবহার করা হয়েছে, যা আপনাকে সারা দিন ব্যাকআপ দিতে পারবে। iPhone 12 Pro Max যথেষ্ট ভালো চার্জ থাকে এবং আমরা ধারণা করছি যে 6 থেকে 7 ঘন্টা অন স্ক্রিন টাইম আপনি iPhone 12 Pro Max battery থেকে পাবেন, যদি এই ফোনের ব্যাটারি হেলথ অ্যাটলিস্ট 85 to 90% থাকে। তবে যেহেতু সেকেন্ড হ্যান্ড মার্কেটে ব্যাটারি বুস্ট করা ফোন পাওয়া যায় অনেক, এমনও হতে পারে যে 60% ব্যাটারি হেলথের একটি ফোনকে বুস্ট করে 85 বা 90 বানানো হয়েছে সেরকম কোনো ফোন হলে হয়তো আপনি ভালো ব্যাকআপ পাবেন না। তবে আপনার ফোনের ব্যাটারি হেলথ যদি অরিজিনাল হয় এবং সেটা যদি 85-এর আশেপাশে হয়, সেক্ষেত্রেও আমার ধারণা আপনি 6 থেকে 7 ঘন্টা on screen time iPhone 12 Pro Max থেকে পাবেন। সো ফ্রেন্ডস, আপনার যদি একটি 12 pro max phone কেনার ইচ্ছে থাকে তাহলে আপনি এখন নিঃসন্দেহে একটি 12 pro max phone কিনে নিতে পারেন। তবে প্রাইসিং এর একটা ধারণা আমি আপনাদের ভিডিওর শেষে দিতে চাই, সেটা হচ্ছে যে আপনারা সেকেন্ড হ্যান্ড মার্কেটে দেখবেন অ্যাভেলেবল 12 pro max পাওয়া যাচ্ছে 50,000 টাকার আশেপাশে। তবে এই ফোনগুলো রিফারবিশড, এই ফোনগুলোর ডিসপ্লে চেঞ্জ হতে পারে, এই ফোনগুলোর মাদারবোর্ড রিলেটেড কোনো কাজ থাকতে পারে, এই ফোনগুলোর ক্যামেরা চেঞ্জ হতে পারে, বডি চেঞ্জ হতে পারে, ব্যাটারি বুস্ট করা হতে পারে। এ কারণে এই ফোনগুলো অনেক কম দামে পাওয়া যায়। তবে আমি আপনাকে এতটুকু গ্যারান্টি দিতে পারি যে একটি ভালো 12 pro max, যেটার বক্স আছে, বক্সের সাথে কেবল আছে এবং ফোনটি ভালো কন্ডিশনে আছে, ফোনটির কোনো সার্ভিসিং হিস্টোরি নেই, ফোনটি কখনো খোলা হয়নি, ব্যাটারি বুস্ট করা না এবং এর ব্যাটারি হেলথ 85%-এর আশেপাশে, তাহলে সেরকম একটি ফোন আপনাকে কিনতে হলে 70,000 টাকা খরচ করতে হবে। আর যদি এরকম মানের একটি ভালো ফোন আপনি বক্স ছাড়া সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে কিনতে চান, যার ব্যাটারি হেলথ 80%-এর আশেপাশে থাকতে পারে, সেই ফোনটি আপনার হয়তো কিনতে 60,000 টাকা লাগবে। তবে আপনারা একটু অ্যালার্ট থাকবেন যে কম দামে যদি কোনো 12 pro max phone আপনারা পেয়ে যান, সেই ফোনটা অবশ্যই আপনারা খুব ভালোভাবে চেক করে কেনার চেষ্টা করবেন, কারণ এই ফোনগুলোই রিফারবিশড হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। সো বন্ধুরা, আশা করছি আপনারা বুঝতে পারছেন যে সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে একটি iPhone 12 pro max কেনার আগে আপনাদেরকে কি কি বিষয়ের উপর লক্ষ্য রাখতে হবে। সো বন্ধুরা, মনোযোগ দিয়ে এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। শুভকামনা আপনাদের সবার জন্য। আল্লাহ হাফেজ।